মাছ আসছে, হাই হাই রে, একেবারে খালি মিস, প্রচুর পানি। এ তো হরশপুরে, আরে ভবানীপুরের জলা এটা না? ভবানীপুর না, বাবা হরশপুরের জলা, হরশপুরের জলা। এখানে দেখেন পানির অবস্থা দেখছেন, হ্যাঁ দেখেন কি কি পরিস্থিতি, পানি প্রচুর, পানি প্রচুর। যে আজকে রাত্রে যে পানি আর কত হয় সেটা বলা যায় না, ঠিক আছে। দেখেন আর একটা লোক এখানে জাল মারতে আছে, আর এই জলাতে কিন্তু প্রচুর মাছ মার পড়ে, এটা অনেকে অবগত আছেন। গত কিছুদিন আগে আমি একটা ভিডিও মেক করেছিলাম। মারেন ভাই, এই ভাগ্যে কি আছে ভাই, ব্যাগটা দেখি কিরকম মাছ পাইছেন। মাশাল্লাহ, এটা কি মাছ? কাসকি মাছ, কাসকি মাছ আর পুঁটি মাছ, বৈশা মাছ, সব জাতের মাছই আছে। হ্যাঁ, রঙের রঙের মাছ ভাই।
রং বেরঙের মাছ।
ইয়ার মানে আনন্দটা হলো সবচেয়ে বড় কথা, তাই না?
এটাই বড়।
আমার একটু সাদা তোলেন না ভাই, দেখি না মাছ পাইনি।
<laughs> ও, একটু অপেক্ষা করলে নিতে পারবো।
হ্যাঁ প্রচুর পানি, প্রচুর পানি দেখেন। এখানে এগুলো না থাকলে তো মনে হচ্ছে পুরো সাইয়ে দেওয়া যেত।
হুম।
মাছটা বাড়িয়েছে।
মাছ যারা ওই কারেন্ট জাল বসাইতেছে তাদের আবার
মাছ বাড়িয়ে গেছে বলে, মানে কারেন্ট জালের মাছ পড়বো আজকে প্রচুর। হ্যাঁ কোমর উপরে মানে পানি গেছে না?
অনেক ধরতেছে। হ্যাঁ,
হ্যাঁ অনেকে তো কারেন্ট জাল বসাইতেছে ওই যে ওইদিকে।
পুঁটি পুঁটি মাছ পাওয়া যায় বেশি আর কি, এই তো ধরতেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই সাইডে মনে বেশি একটু মানুষের সংখ্যা বেশি দেখা যায়।
ও,
ওই যে ছোট ছোট মাছ আসছে।
আর যা গেছে নাই।
ওইদিকে যাইতে হইব আগের জায়গা, এটা ঘুরে ঘুরে লাভ নেই।
হ্যাঁ, এখানে ওই যে ইয়া সান্দা মাছও আইছে ছোট।
হ্যাঁ, ওইগুলোর মধ্যে মাছ একটু কম আছে।
হ্যাঁ এটা যে জাল আনছেন না, এটা হলো আপনার ওই যে মাছ যদি গাবায়, এই যে এটা কি মাছ আছে? বাইং মাছ, বাইং মাছ আসছে একটা, বাইং না বেতুঙ্গি, বেতুঙ্গি।
আরে বাইং মাছ উঠছে রে।
এই মাছগুলো বড় হইব অল্প কিছুদিন পরে। আর এখানে পরিস্থিতি আমি গত কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, তাও মনে হয় মাস দেড় মাস আগে, ওই সময় এরকম বৃষ্টি ছিল, কিন্তু এগেন কিন্তু আবার দেখা যাচ্ছে, দেখেন পানির অবস্থা দেখছেন, এগেন আবার দেখা যাচ্ছে মানে সেই এটা মানে আগের পুরনো দৃশ্যটা, ঠিক আছে। স্রোত আগে না এটা জাল মারতো, অন মারে না জাল বেশি একটা, হ্যাঁ বড় মাছ তো নাই মনে হয়।
আগে আরো বেশি আনি আসলো ওই যাই গেছে কয়েক কিছুদিন আগে।
ওই গত কিছুদিন আগে যে ইয়েটা হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, পানিটা আসলো, এটা থেকে বেশি আসলো। মানে এই পানিটা থাকলে আনকার জল রাস্তা তলে গেল।
আজ আজ ওই পানিটা সাথে থাকলে মানে একসাথে প্লাস হইলে আরই তো যে পরিস্থিতি দেখা যায় এখন তো মানে কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছে বেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কারেন্ট জালের মাছ ধরবো আজকে রাত্রে।
কারণ এক দেখাইছে
হ্যাঁ হ্যাঁ
একটু আগে বই আরো চাইছে দেখাইছে।
হ্যাঁ, কি মাছ এগুলো?
ট্যাংরা, বাই, কই মাছ, হ্যাঁ সব।
মানে জাতের মাছ সব। বাজারে তো পাওয়া যায় না, বাজারে ঘুরে এলাম পাইলাম না, মানে সবাই মনে করেন ধরে ধরে খায় আর বিক্রি করার মানুষ খুব কম, বেচে না কেউ।
খাইয়ে না, হ্যাঁ।
দেখেন কি অবস্থা, দেখছেন সেম বন্যার মতো হয়ে গেছে। এই যে দেখেন এখন লাগাতার বৃষ্টি লেগে আছে, যেভাবে আজকে 3-4 দিন ধরে এইভাবে যদি কন্টিনিউ থাকে তাহলে এগেন বলতেছি বন্যার একটা আশঙ্কা আবার দেখা যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।